রমজান মাস আমাদের কাছে অনেক বেশি প্রিয়। ইফতারের জন্য বিভিন্ন স্পেশাল আইটেম তৈরি করে থাকি, আর এই ইফতারের জন্য ডেজার্ট বা শরবত জাতীয় জিনিস কিন্তু আমরা অনেক বেশি রেডি করে রাখি। এক একজনের এক এক রকম পছন্দের আইটেম তৈরি হয়। আমাদের পছন্দের একটা আইটেম তৈরি করে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, welcome to Parveen Ranna Ghar. এই মন প্রাণ ঠান্ডা করা এই ডেজার্টটি কিভাবে তৈরি করে নিয়েছি চলুন একবার দেখে নিই। তো এখন সর্বপ্রথমে আমাদের দুধটাকে রেডি করে নিতে হবে। তো এখানে লিকুইড দুধ নিয়ে নিচ্ছি 3 কাপ। আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি, এরপর 3 কাপ নিয়ে নিচ্ছি। আজকের ডেজার্টটা বানানোর জন্য 3 কাপ দুধ ব্যবহার করছি, তবে চাইলে কিন্তু আরও বেশি ব্যবহার করতে পারবেন। একই সঙ্গে দিয়ে দিব 2 চামচ মতো চিনি, আর দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। এর মধ্যে আমি আরও 1 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। আর কর্নফ্লোর দেওয়ার কারণে কিন্তু বেশিক্ষণ জাল করে নিতে হবে না, এতে করে কি হবে, বেশি তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। যদি কর্নফ্লোর না থাকে তাহলে একটু সময় নিয়ে ঘন করে নেবেন। লো টু মিডিয়াম আছে, এটাকে জাল করে একটু ঘন করে নিব। আর এটা অনবরত নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু আমরা কর্নফ্লোর ব্যবহার করেছি। কর্নফ্লোর দেওয়ার কারণে ঠিকমতো নাড়াচাড়া না করে নিলে তলা থেকে লেগে যেতে পারে, তো এটা লক্ষ্য করতে হবে। তো আমার এটা দেখে বুঝতে পারবেন অনেকটাই ঘন হয়ে গেছে, এতে বেশি ঘন করবো না, এটা রাখার পর একটু ঘন হয়ে যাবে। ডেজার্ট যেহেতু ঠান্ডায় ভালো লাগে, এর জন্য কিন্তু আমি এটা ফ্রিজে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এখন পরের স্টেপের কাজ হচ্ছে আমাদের জেলি তৈরি করে নেওয়া। তো জেলি তৈরি করে নেওয়ার জন্য আমাদের নিয়ে নিতে হবে 2 কাপ পানি। আর 2 কাপ পানির জন্য কিন্তু আমি ব্যবহার করব 3 থেকে 4 চামচ চিনি। চিনির পরিমাণটা যদি কম রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা 2 চামচ ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার হাফ চামচ। হাফ চামচ আগার আগার পাউডার দেওয়ার কারণে খুব সুন্দর জেলি তৈরি হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি রুহ আফজা 2 চামচ। 2 চামচ রুহ আফজা দেওয়ার কারণে সুন্দর একটা কালার চলে আসবে, এর মধ্যে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। যদি আপনাদের কাছে রুহ আফজা না থাকে সেক্ষেত্রে ফুড কালার ব্যবহার করতে পারবেন 1 থেকে 2 ফোঁটা, তার থেকে বেশি ব্যবহার করবেন না। যখন এর মধ্যে 1 থেকে 2টা বলক নিতে শুরু করবে তখন কিন্তু চুলার জাল অফ করে নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি জাল করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু খুব ভালো হবে না। এই জেলিটাকে রেডি করে নেওয়ার জন্য 1 থেকে 2 বার ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন চুলার জাল অফ করে নিলাম। চুলার জাল অফ করে সঙ্গে সঙ্গে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়ে সেট করে নিতে হবে, না হলে কিন্তু এই কড়াইয়ের মধ্যে সেট হয়ে যাবে। তো আমি একটা পাত্রে সেট করে নিচ্ছি। এই জেলিটাকে সেট করে নেওয়ার জন্য ফ্রিজে রাখতে হবে না, নর্মালি এভাবে রেখে দিবেন কিছুক্ষণ, 10 থেকে 15 মিনিট। এরপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনা আপনি সেট হয়ে যাবে। তো আমি 10 মিনিট এইভাবে রেখে দিচ্ছি। এরপরের স্টেপের কাজ হচ্ছে আমাদের সাবুদানাকে সেদ্ধ করে নেওয়া। তো সাবুদানার জন্য আমি পরিমাণ মতো পানি নিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো সাবুদানা। সাবুদানা সেদ্ধ করে নেওয়ার জন্য পানিটা একটু বেশি ব্যবহার করতে হয়, কারণ এখানে অনেকটা বেশি আঠালো থাকে। এর জন্য পানিটা ঠিক মতো ব্যবহার করলে পরে এটা সেদ্ধ করে নিতে সুবিধা হয়। 8 থেকে 10 মিনিট জাল করে নেওয়ার পর দেখবেন সাবুদানার রঙগুলো অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এর মানে বুঝতে হবে এটা হয়ে গেছে। আমি কিছুক্ষণ পর দেখাচ্ছি আপনাদের, এটা দেখে বুঝতে পারবেন কেমন হয়ে গেছে। আর এটা যখন ঠিক এরকম দেখতে লাগবে তখনই কিন্তু এটা নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি আর জাল করে নেওয়ার কোনো দরকার নেই। এখন এই সাবুদানাগুলোকে একটা ছাকনা দিয়ে ছেঁকে নিব, যেহেতু অনেক বেশি আঠালো আছে তাই নর্মাল পানি দিয়ে একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এইভাবে যদি আঠালো ভাবটা থেকে যায় সেক্ষেত্রে কিন্তু সাবুদানার যে কোনো জিনিসই তৈরি করতে চান না কেন সেখানে কিন্তু ভালো হয় না। তো আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলাম। এরপর দেখবেন সাবুদানাগুলো একটার সঙ্গে একটা লেগে আসবে না। তো এটা আমার রেডি করে নেওয়া হয়ে গেল। এখন আমি এটা পানি ঝরার জন্য রেখে দিব। সাবুদানা সেদ্ধ করার সময়টুকুতে খুব সুন্দরভাবে জেলিটা বসে গেছে। এখন এইভাবে কেটে নিতে হবে। এখন এই জেলিগুলো ছোট সাইজ করে কিউব করে কেটে নিচ্ছি।
সব থেকে কম সময়ে এই জেলিগুলো তৈরি করে নিতে পারবেন, আর এগুলো কিন্তু অনেক বেশি সফট তৈরি হবে। জেলিগুলো আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমাদের রেডি করে নিতে হবে ডেজার্টটাকে। রেডি করে নেওয়া লিকুইড দুধটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব সেদ্ধ করে নেওয়া সাবুদানাগুলো। সাবুদানা এখানে আমি হাফ কাপ ব্যবহার করেছি। সাবুদানা যদি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি বাড়িয়ে দিতে পারবেন। এখন আমি এই জেলিগুলোকে দিয়ে দিব। এই ডেজার্টের সঙ্গে কিন্তু আপনারা যে কোনো ফ্রুট ব্যবহার করতে পারবেন। আমি এখানে কলা ব্যবহার করেছি আর ব্যবহার করেছি কিছুটা পরিমাণে খাজুর। সব কিছু উপকরণ একসঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো রুহ আফজা। আর যদি রুহ আফজাটা দেওয়া হয় এক্ষেত্রে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়, এই জন্য আমি ব্যবহার করলাম, আর দেখতেও সুন্দর লাগবে। ইফতারের 10 থেকে 15 মিনিট আগে এটাকে রেখে দিবেন ফ্রিজে, তাহলে কিন্তু অনেকটা সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। আর এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটা খেতে কিন্তু অনেক বেশি মজার লাগে, আর এটা খাওয়ার পর মনটা কিন্তু অনেকটা ফ্রেশ হয়ে যাবে। উপর থেকে দিয়ে দিলাম একটু পেস্তা বাদাম কুচি, তবে চাইলে কিন্তু আপনারা এই ডেজার্টের সঙ্গে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবেন না পরবর্তী রেসিপি এমনই পাওয়ার জন্য। এই ডেজার্টগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই মজার হয়। তাহলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো এইটুকুই, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।